সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে বড় হাইব্রিড চকলেট কালার মাগুর মাছের পোনা নিয়ে হাজির হইলাম। দেখতে পাচ্ছেন এই মাছটি 4 থেকে 5 ইঞ্চি সাইজের হাইব্রিড চকলেট কালার মাগুর মাছের পোনা। এই মাছটি চাষ করিলে একটি মাছও আপনার পুকুরে অপচয় হবে না, সব মাছগুলোই বৃদ্ধিমান হয়ে বড় হয়ে যাবে। এই মাছটি চাষ করিলে খাবার নিয়ে তেমন কোনো সমস্যা হবে না, এই যে কোনো মাছের খাবারই খাওয়াইতে পারবেন। এবং মুরগির লিটার, হাঁসের লিটার, গরুর নাড়ি ভুড়ি, পান্তা ভাত, বেকারি রুটি ইত্যাদি সকল প্রকার খানাই খেতে পারে। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন পুরাটা ভিডিও দেখে সাবস্ক্রাইব করে দিবেন। দেশ এবং দেশের বাহির থেকে যাদেরই মাছের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার যে কোনো অপচয় পুকুর পড়ে আছে বা গাছপালার জন্য অন্য অন্য বাংলা মাছ চাষ করতে পারেন না, ওইসব পুকুরের জন্য এই মাছটি অনেক উপযোগী। এই মাছটি সহজে কোনো গ্যাস বা অন্য কোনো প্রজাতির কোনো কিছুই ক্ষয়ক্ষতি করতে পারে না। এই মাছটি 3 থেকে 4 মাস চাষ করলে আপনি বাজারজাত করতে পারবেন। এই মাছটি আপনি অল্প পয়সা খরচ করেই এই মাছটি অধিক লাভবান করে সফল হতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা আরও বিভিন্ন জাতের মাছ বিক্রি করে থাকি। বাংলা যে কোনো মাছ লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।